আমরা সবই জানি এই চার পাঁচ দিন থেকে হঠাৎ করিয়া Jio recharge বাড়াইছে, কিন্তু আমরা কেউ জানি না Jio recharge কেন বাড়াইছে। তো আমি খবর পাইছি যে একটা পোস্ট দেখছি, দেখি আমি পুরা বুঝলাম ব্যাপারটা। ব্যাপারটা হইল গিয়া আম্বানির ছেলের কদিন আগে বিয়া গেছে, আর তাইন এটা যেটা খরচ করছেন এই খরচগুলা উঠাইবার লাগিয়া তাইন Jio recharge বাড়াইছে। তাইন পোস্টের মধ্যে হাত জোর করিয়া কইরা দেন, মাফ করবেন ভাই, আমার ছেলের বিয়ার খরচ উঠানোর জন্য আমি Jio recharge বাড়ালাম। ও দেখবা, আপনারাও দেখবা, পোস্টার দিলাম আমি, ও দেখুন। মেইন ঘটনাটা হইল গিয়া বিয়ার খরচ উঠাইবার লাগে বুঝি আম্বানিয়ে ও মানে রিচার্জ বাড়াইছে। আম্বানির অত টাকার কমি হয়ে গেছে। তো ভাই আম্বানিয়ে মানে ছেলের বিয়ার খরচ উঠাইবার লাগিয়া ও তো মানে রিচার্জ বাড়াইছে না, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা রিচার্জ বাড়াইছে না। আম্বানির যত টাকা আছে একদিনে যত টাকা রুজি করে এটা টাকাও ছেলের বিয়াত রুজি হইছে না, এই মানে খরচ করছে না। আম্বানির প্রচুর টাকা আছে। তো সবে এরকম পোস্ট করিও না, রিচার্জ বাড়ছে ঠিক আছে, আমরা এলাকার মানুষের তিনশো টাকার জায়গা তিনশো পঞ্চাশ টাকা বাড়ি দেওয়া বহুত বড় কথা। তো প্রায় মানুষই আছে এখন জিও চেঞ্জ করে, তারপরে এয়ারটেল, এয়ারটেলও রিচার্জ বাড়ছে, এয়ারটেলও চেঞ্জ করিল, করিয়া সব বিএসএনএল এ মানে বিএসএনএল সিম বার করে। তো হঠাৎ করিয়া এত টাকা বাড়ানি ওটা আসলে ঠিক হইছে না। ঠিক আছে দশ টাকা বা বিশ টাকা বাড়িতে আসলো, কিন্তু তিনশো টাকা রিচার্জ হয়ে গেছে তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা করে প্রায় বাড়ি গেছে।